সিলেটের কোম্পানীগঞ্জের পর্যটন কেন্দ্র সাদা পাথরে অবৈধভাবে পাথর লুট ও পাচারের বিরুদ্ধে গত বুধবার থেকে শুরু হওয়া প্রশাসনের অভিযান চলমান রয়েছে। এতে এখন পর্যন্ত চার লাখ ঘনফুট পাথর উদ্ধার হয়েছে। সিলেটের বিভিন্ন জায়গা থেকে এসব পাথর উদ্ধার করা হয়েছে, যার বেশিরভাগই আবার ধলাই নদীতে ফেলা হচ্ছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এদিকে সিলেটের খনিজ সম্পদ লুটপাট ঠেকাতে ব্যর্থ হয়েছে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি। যদিও এ সম্পদের রক্ষণাবেক্ষণের শতভাগ দায়িত্ব সরকারের এই প্রতিষ্ঠানটির। অভিযোগ রয়েছে, লুটেরাদের সঙ্গে যোগসাজশ করে শুধু ইজারা দেওয়ার ক্ষেত্রেই অতি উৎসাহী ভূমিকা পালন করেছে বিএমডি। ইজারার শর্তের অভাব না থাকলেও সেসব শর্ত পালন করা হচ্ছে কিনা তা কখনো পর্যবেক্ষণ করতেও দেখা যায়নি এই প্রতিষ্ঠানকে, যে কারণে ধ্বংস হয়েছে সিলেট অঞ্চলের পরিবেশ। এসব অভিযোগ পরিবেশবিদ সহ সংশ্লিষ্টদের। অন্যদিকে সাদা পাথর লুটের ঘটনায় প্রশাসনের যোগসাজশ ছিল বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেন, এবার সর্বদলীয় ঐক্যের ক্ষেত্রে প্রশাসনের নিশ্চয়ই যোগসাজশ ছিল, তা না হলে এখন তারা কিভাবে বের করতে পারেন যে পাথরগুলো কোথায়? আবার নীরবতাও ছিল, তারা হয়তো অতটা ঝুঁকি নিতে পারছিলেন না। আজ রবিবার সতেরো আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পাথর কতটুকু তুলল, লুট হলো, নিয়ে গেল, এটি আমার মন্ত্রণালয়ের দেখার কথা নয় উল্লেখ করে রেজওয়ানা হাসান বলেন, এখন দেখা যাচ্ছে তারা মামলা করছে, সেখানে আদৌ যারা দোষী তাদের কতটুকু তালিকাভুক্ত করেছে সেটা আমাদের দেখতে হবে। উপদেষ্টা বলেন, আজ মানুষ তার শক্তি দেখিয়েছে। লুটেরা চক্রের বিরুদ্ধে যখন মানুষ দাঁড়িয়ে যায় তখন যতই রাজনৈতিক শক্তি ওটাকে সাপোর্ট করুক না কেন, মানুষের শক্তিটাই আসলে জয়ী হয়ে আসে। ভবিষ্যতে পাথর লুটবার আগে তারা দুবার চিন্তা করবে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।